কোনো সংঘর্ষ, উত্তেজনা কিংবা বিশৃঙ্খলা ছাড়াই নারায়ণগঞ্জে একদিনে একই সময়ে চারটি ভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি সম্পূর্ণ হয়েছে। এর মাধ্যমে আবারও রচিত হল নারায়ণগঞ্জের রাজনৈতিক সৌহার্দ্যের এক অনন্য উদাহরণ। আঠারো জুলাই বিএনপির মৌন মিছিল, এনসিপির জুলাই পদযাত্রা, গণসংহতি আন্দোলনের জুলাই সমাবেশ ও শহীদি মার্চ এবং ইসলামী আন্দোলনের প্রয়োজনীয় সংস্কারের দাবিতে সমাবেশ। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত পালিত এসব কর্মসূচিতে ছিল মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। একে অপরের প্রতি সহনশীলতা ও রাজনৈতিক সৌজন্য বজায় রেখে দিনটিকে নারায়ণগঞ্জবাসী এক অনন্য রাজনৈতিক পরিণতির সাক্ষী বানিয়ে রাখল। রাজনৈতিক বিশ্লেষক ও স্থানীয় পর্যবেক্ষকদের মতে, এর আগে নারায়ণগঞ্জে একদিনে এত সংখ্যক রাজনৈতিক কর্মসূচি সমান্তরালভাবে এবং শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হতে দেখা যায়নি। এমন বিরল দিনে রাজনীতি ফিরে পেয়েছে সহনশীলতা ও সহাবস্থানের বার্তা। বিকেল তিনটায় শহরের ডিআইটি এলাকায় এক বিশাল জনসমাগমে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, নির্বাচনে পিআর পদ্ধতি এবং জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের দাবিতে এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এনসিপি নেতাকর্মীরা মঞ্চের পাশ দিয়ে পদযাত্রা নিয়ে চাষাড়ার দিকে আসার সময় সৌজন্য সাক্ষাৎ করেন দুই দলের নেতারা। বিকেল সাড়ে চারটার দিকে নিতাইগঞ্জ এলাকা থেকে জুলাই পদযাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। নেতৃত্বে ছিলেন জুলাই আন্দোলন থেকে উঠে আসা তরুণ নেতারা। পদযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে এসে থামে চাষাড়া বিজয় স্তম্ভের সামনে। সেখানে আয়োজিত হয় এক বিশাল পথসমাবেশের। সভায় গণসংহতি ইসলামী আন্দোলন সহ সকল দলকে সঙ্গে নিয়ে নতুন নারায়ণগঞ্জ করার প্রত্যয় করেন নাহিদ ইসলাম।
গণসংহতি আন্দোলন, ইসলামী আন্দোলন যারা আমাদের প্রতি শুভেচ্ছা জানিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, আপনাদের সাথে নারায়ণগঞ্জবাসীকে সাথে নিয়ে আমরা আগামী সংসদে যাব।
চাষাড়ার কেন্দ্রীয় শহীদ মিনারে বিকেলে অনুষ্ঠিত হয় গণসংহতি আন্দোলনের সমাবেশ ও শহীদি মার্চ। জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ শিরোনামে এই কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন দলটির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকিব। বিকেল পাঁচটার দিকে মিশনপাড়া হোশিয়ারি সমিতির সামনে থেকে একটি মৌন মিছিল বের করে মহানগর বিএনপি। শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি শেষ হয়। শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় আয়োজিত এই কর্মসূচিতে বিএনপির নেতাকর্মীদের ভাবগম্ভীর উপস্থিতি লক্ষ্য করা যায়।
নারায়ণগঞ্জে একই দিনে চারটি রাজনৈতিক দলের সফল কর্মসূচি প্রমাণ করে রাজনীতি সংঘাতের নয়, সহাবস্থানের। প্রতিটি দল নিজস্ব দাবি ও আদর্শের বার্তা দিয়েছে, তবে কোনো স্থানেই পরস্পরের বিরুদ্ধে বিদ্বেষমূলক আচরণ দেখা যায়নি। রাজনৈতিক সংস্কৃতিতে এমন পরিপক্কতা দেশের অন্য অঞ্চলগুলোতেও অনুকরণীয় হতে পারে। এই দিনটি শুধু কর্মসূচির সংখ্যার জন্য নয়, তার পরিপূর্ণ রূপ ও সম্মিলিত মূল্যবোধের জন্য ইতিহাস হয়ে থাকবে।